সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক নিয়মিত আয়োজন হ্যাশট্যাগে। এ সপ্তাহে ঘটে যাওয়া বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক বিভিন্ন ঘটনা নিয়ে আজকের এই আয়োজন। তিন মাসের নাটকীয়তার পর এবার টুইটার কেনার চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছেন শীর্ষ ধনী ইলন মাস্ক। প্রতিষ্ঠানটি তার দাবি অনুযায়ী তথ্য দিতে রাজি না হওয়ার পর থেকেই দুপক্ষের মধ্যে এই বিরোধ দেখা দেয়। শেষ পর্যন্ত কয়েকটি অভিযোগ দেখিয়ে চুক্তি থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন মাস্ক। কয়েক কোটি চীনা নাগরিকের ব্যক্তিগত তথ্য চুরি করেছেন এক হ্যাকার। এসব তথ্য এখন অনলাইনে বিক্রি করা হচ্ছে বলে দাবি করেছেন হ্যাকার নিজেই। ইতিমধ্যে সাড়ে সাত লাখ চীনা নাগরিকের তথ্য জনসম্মুখে ফাঁস করেছেন তিনি। অনলাইনে ছড়িয়ে দেওয়া হয়েছে এসব মানুষের নাম, মুঠোফোন নম্বর, জাতীয় পরিচয়পত্রের নম্বর, ঠিকানা, জন্ম তারিখ সহ পুলিশের কাছে থাকা নানান তথ্য। অনলাইন হ্যাকিং সাইট ব্রিচ ফোরামের বরাতে আল জাজিরা জানায়, চায়না ড্যান নামের এক আইডি থেকে এক ব্যক্তি চীনা নাগরিকদের চব্বিশ টেরাবাইট তথ্য বিক্রি করার প্রস্তাব দিয়েছে। এর মধ্যে একশো কোটি মানুষের তথ্য ও কয়েকশো কোটি মামলার নথি রয়েছে। দশ বিটকয়েন মূল্যে এসব বিক্রি করা হবে, যার দাম পড়বে প্রায় দুই লাখ মার্কিন ডলার। ধারণা করা হচ্ছে, জনপ্রিয় ই কমার্স সাইট আলিবাবার ক্লাউড সার্ভার থেকে এই তথ্য চুরি করা হতে পারে, কারণ সাংহাই পুলিশ এই সার্ভারের সব তথ্য রাখে। অবশ্য আলিবাবার পক্ষ থেকে এ বিষয়ে কিছু জানানো হয়নি। আলিবাবার পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হলে এটাই হবে ইতিহাসে অন্যতম বৃহৎ হ্যাকিংয়ের ঘটনা। মহামারীর অর্থনৈতিক ধকল কাটাতে বিশ্বব্যাপী অনেক প্রতিষ্ঠানই কর্মী ছাঁটাই করেছে। তবে ইলন মাস্কের প্রতিষ্ঠান টেসলার গণছাঁটাইয়ের বিরুদ্ধে এবার মামলা করেছেন তার দুই সাবেক কর্মী। বিনা নোটিশে চাকরিচ্যুত করায় বেতন সহ অন্যান্য সুবিধা ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন তারা। বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ইলন মাস্কের মালিকানাধীন প্রতিষ্ঠান টেসলা চলতি মাসে একসঙ্গে পাঁচশো কর্মী ছাঁটাই করেছে। চলতি মাসের শুরুতে কোম্পানির অর্থনৈতিক অবস্থা খারাপ থাকায় কোম্পানির প্রায় দশ শতাংশ কর্মী ছাঁটাই করা হবে বলে জানান ইলন মাস্ক। তবে গণহারে কর্মী ছাঁটাই করায় বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানটির বিরুদ্ধে মামলা করেছেন সাবেক দুই কর্মী। আগে থেকে না জানিয়ে চাকরি থেকে ছাঁটাই করে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে।
বার্তা সংস্থা রয়টার্স জানায়, টেক্সাসের জেলা আদালতে টেসলার বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়। মামলাকারী দুজন জুন মাসে নেভাদায় টেসলার গিগাফ্যাক্টরি প্লান্ট থেকে চাকরিচ্যুত হয়েছিলেন। দুই মাস আগে অগ্রিম নোটিশ না দিয়ে চাকরিচ্যুত করা এই সময়ের বেতন ও অন্যান্য সুবিধা ফেরত দাবি করেছেন তারা। মামলাকারীদের আইনজীবী রয়টার্সকে বলেন, প্রয়োজনীয় নোটিশ না দিয়ে এত কর্মী ছাঁটাই করা স্পষ্টভাবে আইনের লঙ্ঘন। এটা খুবই জঘন্য সিদ্ধান্ত। টেসলার কর্মীদের অভিযোগ, কোম্পানিটি শ্রমিকদের সামঞ্জস্য ও পূর্ণ প্রশিক্ষণ আইনের অধীনে ষাট দিন আগে নোটিশ দেয়নি। এই নোটিশ না দিয়ে ফেডারেল আইন মেনে চলতে ব্যর্থ হয়েছে টেসলা। তাই যুক্তরাষ্ট্র জুড়ে মে ও জুন মাসে ছাঁটাই করা সাবেক কর্মীদের এই দুই মাসের পাওয়া সব সুবিধা দিতে হবে। ছাঁটাইয়ের বিষয়ে কোনো মন্তব্য করেনি টেসলা। মামলার বিষয়ে মন্তব্য জানতে অনুরোধ করেছে রয়টার্স, কিন্তু তাতেও তাৎক্ষণিকভাবে প্রতিষ্ঠানটি সাড়া দেয়নি। অনলাইন দুনিয়ায় এক আতঙ্কের নাম তথ্য চুরি। সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে ব্যাংক, নিরাপত্তা সংস্থা সহ অনেকেই হ্যাকারদের হামলার শিকার হয়ে থাকে। এদিকে চীনের কোটি কোটি নাগরিকদের তথ্য চুরি করে অনলাইনে বিক্রির ঘোষণা দিয়েছে এক হ্যাকার। রেকর্ড পরিমাণ অর্থ দিয়ে টুইটার কেনার চুক্তি করে আলোচনার জন্ম দিয়েছিলেন শীর্ষ ধনী ইলন মাস্ক। তবে এবার সেই সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ালেন তিনি। কর্তৃপক্ষের কাছে টুইটার কেনার চুক্তি বাতিলের আবেদন করেছেন তিনি। বিবিসি জানায়, ইলন মাস্ক টুইটারের বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ আনেন। এর মধ্যে অন্যতম হল কর্তৃপক্ষের একাধিক শর্ত ভঙ্গ করা। মাস্কের অভিযোগ, নিজ প্ল্যাটফর্মে থাকা স্প্যাম ও ফেক অ্যাকাউন্টের বিষয়ে তথ্য দিতে ব্যর্থ হয়েছে টুইটার কর্তৃপক্ষ। মে মাসে টুইটারের কাছে ফেক ও স্প্যাম অ্যাকাউন্টের সংখ্যার তথ্য জানতে চান মাস্ক। তিনি ঘোষণা দেন, সম্পূর্ণ তথ্য পাওয়া পর্যন্ত চুক্তিটি সাময়িকভাবে স্থগিত রাখা হবে। টুইটার কর্তৃপক্ষের দাবি, প্ল্যাটফর্মে থাকা স্প্যাম ও ফেক অ্যাকাউন্টের সংখ্যা মোট ব্যবহারকারীর পাঁচ শতাংশের কম হবে। তবে কোম্পানিটির এই ব্যাখ্যার প্রমাণ চান মাস্ক। সেখান থেকে এই বিরোধের শুরু। মাস্কের আইনজীবী বলেছেন, টুইটার এসব তথ্য দিতে ব্যর্থ হয়েছে। কখনো আর মাস্কের অনুরোধ অযৌক্তিক বলে মনে করার তা প্রত্যাখ্যান করা হয়েছে বলে জানিয়েছে টুইটার। এমন পরিস্থিতিতে চুক্তি থেকে সরে আসাই সমীচীন মনে করছেন ইলন মাস্ক।
দর্শক, এই ছিল আজকের আয়োজন। দেশ বিদেশের বিভিন্ন খবর জানতে আপনাদের ভিজিট করতে হবে সংবাদ প্রকাশের website W W dot Songbad Prokash dot com এবং সংবাদ প্রকাশের বিভিন্ন আয়োজন এবং আজকের এই আয়োজনগুলো দেখতে আপনাদের চোখ রাখতে হবে সংবাদ প্রকাশের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।